Hello everyone, Life and Little Bites আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। সকাল সকাল একটু গরম জল খেয়ে এই গার্ডেন এরিয়াটাতে একটু হাঁটতে বেরিয়েছিলাম, তবে বাইরে মারাত্মক ঠান্ডা, তাই বেশিক্ষণ দাঁড়ানোর উপায় নেই। চলুন বাড়িতে ফিরি। আজ সকাল সকাল রোদও উঠেছিল খুব সুন্দর, দেখলাম ঘরের মধ্যে বেশ খানিকটা রোদ্দুর এসে পড়েছে। চলুন মায়ের আশীর্বাদ নিয়ে আজকে ভিডিওটা শুরু করি। আমি সবসময় কোলাহল থেকে দূরে থাকতে খুব ভালোবাসি। আশপাশটা কি দারুণ সুন্দর লাগছে দেখুন। আমি তো অপেক্ষা করছি এই গ্রিন হাউসটাতে কবে এনারা ফুল গাছ চাষ করবেন। Gaurik এখনও ওঠেনি, আমি রান্নাঘরে চলে এসেছি। সকাল সকাল একটু চিংড়ি মাছের ডালনা বানিয়ে নিয়েছি। ও ওঠার আগে রান্নাবান্নাটা সেরে নিলে অনেকটা সময় ওর সাথে কাটানো যায়। যাক, আমার এদিককার কাজকর্ম সব কমপ্লিট। দুপুর প্রায় এখন বারোটা সাড়ে বারোটা বাজে। কি সুন্দর রোদ্দুরটা এসে পড়েছে দেখুন। ঠান্ডাটা একটু কমলে আমরা অনায়াসেই ছেলেকে নিয়ে বাইরে যেতে পারি। ওই যে দূরে দেখ সাদা সাদা পিলারগুলো দেখছেন, ওখানে সুন্দর একটি বসার জায়গা এবং একটি ফাউন্টেন বানানো আছে। বাইরেটায় বারবার এখনও যাচ্ছি না, কারণ টেম্পারেচার প্রায় মাইনাস তিন মাইনাস চার, বলছে নাকি এই সপ্তাহে আরও বেশি হবে। এতক্ষণে অ্যামাজন থেকে একটা কুরিয়ার এসে গেছে। মনে আছে ওপরে থাকতে কুরিয়ার আসলে আমাদের সেই নিচে গিয়ে নিয়ে আসতে হতো। এর মধ্যে একটি কুরিয়ার আমরা গ্রাউন্ড ফ্লোরে থাকার জন্য বাড়িতেই এসে দিয়ে গেছে। আরেকটি ও আমাদের কাছে একটি পয়েন্টে ওনারা রেখে গিয়েছিলেন, ওই লাক্সার রুমে গিয়ে নিয়ে আসতে হয়নি। যদিও নিয়ম অনুযায়ী লাক্সার রুমেই রেখে আসার কথা, কিন্তু যেহেতু গ্রাউন্ড ফ্লোরে আর চেনা হলে ওনারা এখানেই এসে দিয়ে যান। আনিয়ে নিয়েছিলাম দুটো জলের বোতল। এখানে দেখলাম যে ফ্রিজ বোতলগুলো আমরা ব্যবহার করি সেরকম ভালো ফ্রিজ বোতল পাচ্ছি না। তবে প্লাস্টিকের বোতলে জল খাওয়া খুব একটা ভালো নয়, আমরা তাই একটু বিপিএ ফ্রি বোতল খুঁজছিলাম। কাঁচের বোতল তো আনানোই যায়, কিন্তু গৌরিকটা বড্ড ছোট্ট, এত বদমাইশি করে এদিক ওদিক, তাই কাঁচের বোতল আর আনিনি, ভাঙার চান্সেস অনেক বেশি থাকে সেই কারণের জন্য। তবে এই দুটিও বেশ সুন্দর হয়েছে। আর আনিয়ে নিয়েছিলাম গৌরিকের কিছু জিনিসপত্র। ওর ওয়েট ওয়াইপস আনানোর ছিল। এখানে নানান ধরনের ওয়েট ওয়াইপস পাওয়া যায় জানেন, তবে আমি রিভিউজ দেখে দেখলাম এই হাগিজের ওয়েট ওয়াইপসটা খুব ভালো। এতে আলাদা করে কোনো স্মেল থাকে না, আর কোনো প্যারাবেন ট্যারাবেন জাতীয় কিছু জিনিসও থাকে না। সাথে নিয়েছিলাম ওর ক্রিম, ওর বডি ওয়াশ, ময়েশ্চারাইজার আর এই ডিসপোজেবল ম্যাটগুলো। দেশ থেকে আসার সময় বেশ কয়েকটি ডিসপোজেবল ম্যাট আমি সাথে করেই নিয়ে এসেছিলাম, সেইগুলি শেষ হয়ে যেতে এইটা আনাই অ্যামাজন থেকে।
এবার দেখি এটার কোয়ালিটি কেমন হয়, সেই অনুযায়ী আগে এটাই অর্ডার করব, তা না হলে আবার একটি অন্য ব্র্যান্ডের আনাতে হবে। ডিসপোজেবল ম্যাটগুলি বিশেষত যখন আমি বাইরে যাই বা কোনো কাজে বেরোচ্ছি Gaurikকে নিয়ে অথবা ঘুরতে যাচ্ছি, ওই সমস্ত ক্ষেত্রে খুব কাজে লাগে। তবে দেখলাম এই ডিসপোজেবল ম্যাটগুলো বেশি বড় না হলেও এর কোয়ালিটিটা কিন্তু বেশ ভালো। ডিসপোজেবল ম্যাট ব্যবহার করার সবচেয়ে বেশি সুবিধে হলো এটা প্রচণ্ড হালকা হয়। আমি কাউকে সাজেস্ট করব না যে রেগুলার বেসিসে ডিসপোজেবল ম্যাট বাড়িতে ব্যবহার করার জন্য, কারণ আর কিছুই নয়, তাহলে এটা একটা আলাদা খরচার মধ্যে চলে আসে। সেক্ষেত্রে বাড়িতে আমি সব সময় ওর জন্য এমনি রেগুলার ম্যাট ইউজ করি, যেগুলো বেবি ম্যাটস পাওয়া যায়, এবং কোথাও যাওয়ার হলে বা ডক্টর ক্লিনিকে যাচ্ছি বা কারোর বাড়িতে অনেকক্ষণের জন্য ঘুরতে যাচ্ছি যেখানে বেবি হয়তো সুসু বা পটি করতে পারে, সেই সব ক্ষেত্রে আমি এই ডিসপোজেবল ম্যাটগুলো নিয়ে যাই। যাক, সারাদিনের কাজ শেষ, সন্ধেবেলায় Gaurikের বাবার কাজও হয়ে গেছে। একটু চা টা খেয়ে Gaurikের সাথে একটু খেলাধুলো চলছিল আমার, তবে এখন আমাকে আবার একটু বেরোতে হবে। যাব ওই কাছে একটি গ্রসারি শপে, তবে সেই পুরনো দোকানটাতে নয়, আজ যাব একটি নতুন দোকানে। পায়ে হাঁটা দূরত্বে গ্রসারি শপটা থাকলে কিন্তু অনেক সুবিধে হয়। এই ছোট্ট ছোট্ট যেগুলো রোজ রোজ লাগে, যেমন দুধ, ডিম, পাউরুটি, একটু ফল, এগুলো যদি অন্তত হাতের কাছে পাওয়া যায় খুব সুবিধে হয়। অনলাইন সার্ভিসেস তো আছে। ইনিশিয়ালি প্রথম এসে আমরা এত জানতাম না বা বুঝতাম না, তবে ওনারা প্রচণ্ড চার্জ করেন। শুধু ডেলিভারি চার্জ ছাড়াও ওনারা যা ট্যাক্স নেন তাতে প্রায় আমাদের বিলের কাছাকাছি আমাদের ট্যাক্স বা ডেলিভারি চার্জেস দেওয়ার প্রয়োজন হয়ে পড়ে কখনো। তাই কম জিনিস আনানোর ক্ষেত্রে অনলাইনে আনানো খুব লস। যাই হোক, দোকানটার কাছাকাছি আমরা মোটামুটি এসে গেছি। এই রাস্তাটি ক্রস করলেই পড়বে দোকানটি। দেখুন কি সুন্দর ভেজিটেবলস আর ফল পাওয়া যায়, নানা রকমের ফল রয়েছে এখানে সাজানো। আর সবচেয়ে খুশি হলাম তো ওই নারকেলগুলো দেখে। বেশি দাম নয় জানেন, নাইনটি নাইন সেন্ট এক ডলার মতোই দেখাচ্ছিল। তো এখানে হিসাবে দেখতে গেলে সেটা বেশ কম দাম। কেনাকাটি আমার হয়ে গেছে, চলুন এবার বাড়ির দিকে ফিরি। যেহেতু প্রথমবার এই দোকানটাতে এসেছি আর কাউন্টারে যিনি ছিলেন উনি ইংরাজি বোঝেন না, উনি স্পেনীয় ভাষা বোঝেন, তো সেই কারণের জন্য আমি ওনাকে জিজ্ঞাসা করতে পারিনি যে ভিডিও করতে পারি কি না। সামনের বারে যখন আসবো আমি এনাদেরকে জিজ্ঞেস করে আপনাদের একদিন ঘুরিয়ে দেখাবো এই দোকানটিও। আজ তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন আপনার মতামত। ফেসবুক থেকে দেখলে আমায় ফলো করে দেবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।